আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায় প্রকল্প দ্রুত অনুমোদন ও জানুয়ারি 2025 হতে বকেয়া বেতন ভাতা প্রদানসহ 5 দফা দাবিতে আজকের এই মানববন্ধন। আজকে জয়পুরহাট জেলা সকল শিক্ষক, কেয়ারটেকার, মডেল কেয়ারটেকার সহ সারা বাংলাদেশ একব্যাপী প্রত্যেকটি জেলাতে আজকে মানববন্ধন একই সময় চলমান। এই মানববন্ধনের মূল আমাদের 5টি দাবি। প্রথম নাম্বার, প্রকল্পটি দ্রুত অনুমোদন করে ঈদুল আজহার পূর্বেই প্রকল্পের সকল জনবলের 5 মাসের বেতন ভাতা ও বোনাস দিতে হবে। 2 নাম্বার, প্রকল্পের জনবলকে তাদের পদসহ রাজস্বভুক্ত করতে হবে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
3 নাম্বার, সপ্তম পর্যায়ে বিদ্যমান জনবলকে অষ্টম পর্যায় প্রকল্পে সক্রিয়ভাবে স্থানান্তর করতে হবে। 4 নাম্বার, কেয়ারটেকারদেরকে স্কেলভুক্ত বেতন প্রদান করতে হবে। শিক্ষকদের বেতন ভাতা সম্মানজনক হারে কমপক্ষে 14,000 টাকা বৃদ্ধি করতে হবে। এই লক্ষ্যে আজকে জয়পুরহাট সহ সারা বাংলাদেশের সকল জেলা ডিসি অফিসের সামনে মানববন্ধন হচ্ছে। আমরা বিগত দিনেও আমাদের এই প্রকল্প 32 বছরের প্রকল্প, যে প্রকল্পকে বিভিন্ন ষড়যন্ত্র করে আউটসোর্সিংয়ে দেওয়া হয়েছিল, সে আউটসোর্সিং থেকে আমরা প্রকল্প আকারে নিয়ে আসছি। কিন্তু দুঃখের বিষয়, আজকে সারা বাংলাদেশের 80,000-এর ঊর্ধ্বে শিক্ষক, শিক্ষিকা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন আজকে এই 5,000 টাকা তারা সম্মানী বেতন ভাতা পায়। দুঃখের বিষয়, আমরা গত জানুয়ারি থেকে অদ্যবধি পর্যন্ত অফিসের আদেশ ক্রমেই আমরা আমাদের কর্মস্থলে আছি। শিক্ষক তাদের কেন্দ্র পরিচালনা করেছেন, আমরা কেয়ারটেকার যারা তারা পরিদর্শন করেছি, অফিসিয়ালভাবে যিনারা আছেন তাদের কাজ তিনারা করেছেন। কিন্তু দুঃখের বিষয়, কিছু কুচক্র, কিছু মহল আমাদের এই প্রকল্পকে বিভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য আজকে আমাদেরকে বঞ্চিত করেছে। আমরা বর্তমান এই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আমাদের ধর্ম বিষয়ক যে উপদেষ্টা মহোদয় উনি আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা জানাতে চাই, দ্রুত গতিতে আমাদের প্রকল্পকে পাশ করে রাজস্ব খাত এবং ঈদুল আজহার আগেই ঈদুল ফিতর থেকে শুরু করে জানুয়ারির থেকে অদ্যবধি 5 মাসের সকল বেতন ভাতা পরিশোধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। যদি এটা না করা হয়, এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহপরানের বাংলাদেশ, এটা আউলিয়া কেরামদের বাংলাদেশ। এই বাংলাদেশে টুপিওয়ালারা ইসলাম নিয়ে আসছে। আমরা মসজিদের ইমাম, আমাদের এক ফোঁটা চোখের পানির দাম আল্লাহর কাছে অনেকটা গ্রহণযোগ্য। আমরা চাই না আমরা কোনো চোখের পানি ফেলি, আমরা কোনো দোয়া করি। আমরা অনুরোধ জানাবো, আমাদের সকল দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে এই প্রকল্প বাস্তবায়নে আমাদের স্ব স্ব স্থানে কাজ করার জন্য গভর্নমেন্টের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি ইনশাল্লাহ।
এই ফাউন্ডেশনে আমরা যারা শিক্ষকরা আছি, আমরা গত জানুয়ারি মাস থেকে বেতন ভাতা পাইনি, সে বেতন ভাতা থেকে আমরা বঞ্চিত হয়ে আছি। আমাদের এটা একটা দাবি, আমাদের রাজস্ব বোর্ডের রাজস্ব খাতে এটা করা হোক, আমাদের প্রকল্প পাশ করা হোক, এগুলো আমাদের দাবি। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব।
আসসালামু আলাইকুম। আমি জয়পুরহাট জেলার গণশিক্ষা মসজিদ ভিত্তিক গণশিক্ষা কার্যক্রমের শিক্ষক বলছি। আমরা এখানে মানববন্ধনের উদ্দেশ্যে 600-র মতো শিক্ষক, মসজিদের ইমাম সহ আমরা একত্রিত হয়েছি। আমাদের দাবি, কুরবানি ঈদের আগেই আমাদের বকেয়া বেতন এবং বোনাস সহ বিল পরিশোধ করলে আমরা অত্যন্ত খুশি হব। মাননীয়।